My baby, আমি তো তোমার বিয়া করলাম, তোমার বাড়িতে মাইনা লইব?
হ্যাঁ। হ্যাঁ। হো, আমরা বাইত মান্য লবো, মানতো না। হ্যাঁ।
আরে না মানলে আমরা এক্সট্রা সংসার করে খাইয়াম।
হয় হয়, নাটক অভিনয় করে আইসস নাকি মর্জিনা? এটা কাটা?
আব্বা, এটা আমার স্বামী, আমি বিয়া হয়েছি এর লগে।
কি কস? সেরি আবার সেরি রে কিভাবে ব্যবহার করে? হারামজাদি, না না না, তুই মিস হাতা কইতাছস। ও নাটক অভিনয় করে আইসস তোরা দুজনে না, আমার লগে প্রেম করস।
আরে বুঝুন না, হ্যাঁ আমি হ্যাঁ বিয়া করছি না, নাটক করবার কি আছে?
কি রে, এটা কি কয়? সেরি সেরি আবার কিভাবে হয়? এটা কি হাসাই কইতাছে?
হো আব্বা, আশীর্বাদ করো, জানো সালাম করো।
হাই হাই র, কি আলাপ করস? কের আশীর্বাদ করতাম? এটা কোনদিন সম্ভব হইতাম না। সেরি আবার সেরি রে কিভাবে বিয়া করে?
আব্বা, সেরি সেরি বিয়া হয়েছে তো কি হয়েছে? মোবাইলে দেখি না আমি কত, ফেসবুকে কত দেখি সেরি সেরি বিয়া হয়। হে যে গুয়াহাটিতে তাম্বিরে বিয়া করলো।
আরে সেরি সেরি বিয়া হইছে, তুই হইতাতে না, তুই কে রে হইবে? এটা দেখলেই বিয়া হল লাগবো। হ্যাঁ, আর এটা মিলছে, সেরি সেরি বিয়া হইতেই পারে না।
এই বুড়া এটা কিচ্ছু জানা না, কও আমি তানবীর তুমি করিসমা, গুয়াহাটি তারা বালা করে সংসার করতেছে, আমরাও যাই আমগা হেন তারার লগে মিললে আরামসে সংসার করাম।
আরে তারা সংসার করতেছে, তারা এই বাচ্চা সন্তান কই পাইব? তোরা দুইজনে বাচ্চা করতে হইব।
আরে গেন্দার গেন্দার অভাব হইব, গেন্দা ফালক পাওয়া যায়, ফালক লইবাম।
বেশি কথা কইতাছে। হ্যাঁ, ও ভদ্রডি, তোরা এই কর্ম কোন দিন করলে? কোন দিন থেকে আমি ভাবছি হ্যাঁ ফোন আলাপ করে, কোন ছেড়ার লগে আলাপ করে, আমি মনে মনে কই ভালাই হয়েছে, যৌতুক টৌতুক ছাড়া আমি বিয়া দিতারাম, বাইগা যদি একানো জাগা। ওহন গিয়ে দেখি এরম কাণ্ড ঘটাইছে, এক শরীরেই লইয়া পড়ছে ভাই।
এটা সেরি না আব্বা, এটা আমার জামাই। আর হেরও তো কোনো যৌতুক দেন লাগতো না, হের কি টেহা পয়সার কম আছে?
আমার কোনো যৌতুক লাগতো না, আমার বেবি হইলে।
কি কয়? হ্যাঁ বেবি হইলে বেবির গোষ্ঠী কিলাই কের বেবি? এটার নাম মর্জিনা, আমার সেরি। এই ন এই ভাই, তুই যে ফাড়া দিছস, কোন সাহসে ফাড়াটা দিছস? আমার সামনে কিভাবে আইলে এই সেরি সেরি রে বেহরে লইয়া?
এ বেড়া এনে মর্জিনা মর্জিনা করতাছুন, হ্যাঁ হইছে আমার বেবি, আর আমার আর আমার বেবির রিস্তা সাত জনমের রিস্তা, আমরা দুইজন রে কেউ বেলেগ করা হয়তো না। কি কো বেবি?
হ জানি।
কিরম অভদ্র দেহ, হ্যাঁ ইরুম মানুষ তো আর আমি দেখছি না। বেবি
আইনে কিছু বুঝতাছুন না, আমরা দুজনে বিয়া করছি।
বিয়া করছস গম পাইছি, কিন্তু যেটা শুরু হরছস মনে হইতাছে এই নই বা শুরু করে দিবি।
হ, বাসর করনি লাগবো, বাসর করবার এসি না। চলো বেবি।
হ্যাঁ।
ওই খারো খারো, আমার বাড়ি ফিল কই যাস? এবার আইবা, এবার খুশি।
কি?
আরে এইটা যে এটার লগে তুই বিয়া হইছিস যে, এর তো কিছু লাভ হইতো না হইতো না, তোরও কিছু লাভ হইতো না। এ যদি তোর লগে বিয়া না হইয়া আমার লগে বিয়া হইতো, তেও সংসার একবার লইলে, এর দুই তিনটা ফুলা মান তাক লইলে, বুঝছস? হারাম জাতি করতে আইছস।
আমি রাজি আছি।
রাজি মানে?
আমি আইনা লাগে বিয়া হইবার রাজি আছি।
জানো তুমি এটা কি কও?
এই জানো মানু গুলি মারো, ওখান থেকে আমার বেবি তো ইয়ে মারা হয় আমারে।
হন একটা কথা মনে রাখিস, সেরি সেরি কোনোদিন বিয়া হইতারে না। এ বুঝছে দেরি তো হইলেও, বুঝছস? এলিগে আমারে পছন্দ করছে। এটা খুলো গা কাপড় খুললে আরে শাড়ি কাপড় পিন্ধো গা, তোরা বিয়া দে মন্য আনো দেখিয়া। যাই হোক গিয়া বিচারি একটা মা ধরি আনছো, চাও।
বাই।
খাল কাটতে কুমির লয়ে এলাম বাড়িতে আমি।